বর্তমান অন্তর্বর্তী সরকারের যিনি অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, আমি গতকাল ওনার একটা বক্তব্য শুনেছি যে ভারতের সাথে আমাদের বর্তমানে যে রাজনৈতিক উত্তাপ চলছে তা দ্বিপাক্ষিক বাণিজ্যের ক্ষেত্রে কোনো প্রভাব ফেলবে না। আপনি এটা আসলে কি মনে করেন? এই যে এত উত্তেজনা, এত উত্তাপ, এর কোনো প্রভাবই দ্বিপাক্ষিক বাণিজ্যের মধ্যে পড়বে না, এটা কি বিশ্বাসযোগ্য কথা?
এখন দেখেন, ডক্টর সালেহউদ্দিন আহমেদ ওনারা যে জায়গায় বসে আছেন সে জায়গায় আমাদের অর্থনীতির আসল চিত্র হয়তো ওনাদের সামনে পরিষ্কার, হয়তো ইন্টারনালি কোনো একটা কমিউনিকেশন থাকতে পারে, যে কারণে উনি কথাটা বলতে পারেন, কনফিডেন্টলি বলতে পারেন যে বাণিজ্যের ক্ষেত্রে কোনো প্রভাব পড়বে না। যেমন ভারতের মধ্যে এই যে আদানি গোষ্ঠী, এটা যে ভারতের ভেতরেও কিন্তু এটা সমালোচনা আছে যে নরেন্দ্র মোদী আদানিদের স্বার্থ রক্ষা করেন। বিশ্বের অনেক অনেক জায়গায় নরেন্দ্র মোদীর পলিটিক্যাল পাওয়ার খাটিয়ে আদানিদের ব্যবসায়িক সুবিধা দিচ্ছেন। আদানিরাও এ ধরনের স্বার্থ নিয়ে নরেন্দ্র মোদীকে এম্পাওয়ারমেন্টের ক্ষেত্রে তারা সুবিধা দিচ্ছেন। এটা কিন্তু ইন্টারনালি ব্যবসায়ী এবং রাজনীতিবিদদের একটা কপ হতে পারে, এটা কোঅপারেশন হতে পারে। ওনাদের এই সালেহউদ্দিন সাহেব যেখানে আছেন, যে জায়গায় বসে আছেন, সেখানে হয়তো বা ওনারা এই ধরনের অবস্থা দেখছেন যে রাজনীতির ময়দানে যতই যেমন আওয়ামী লীগ পালিয়েছে, জায়গায় এখন বিএনপি জামাত আছে, এখানে রাজনৈতিক কারণে এই পরিস্থিতিটা উত্তাপ এবং বাংলাদেশের রেজিম পরিবর্তন হলে স্বাভাবিকভাবে হিন্দু মুসলমানদের এই সাম্প্রদায়িক মানে সম্প্রীতির এই জায়গাটা সমস্যাগ্রস্ত হচ্ছে, প্রতিবারেই তো হয় এটা। কিন্তু যারা ব্যবসায়িক লেভেলে আছেন, আমি বলতে পারি সিন্ডিকেট বলতে পারেন এটাকে, নেগেটিভলি বলতে সিন্ডিকেট, সিন্ডিকেট শব্দটা একসময় নেগেটিভ ছিল না, পজিটিভ ছিল, কিন্তু এখন এটা নেগেটিভ শব্দই ইউজ হয়। ভারতের যারা ব্যবসায়িক সিন্ডিকেট, আমাদের বাংলাদেশে বলে মারোয়াড়ি ব্যবসায়ী, তাদের এমনভাবে ডিপ কানেকশন দেখা যাচ্ছে এই উত্তাপে কোনো প্রবলেম হবে না, সেখান থেকে উনি বলতে পারেন, বা এমনভাবে সম্পর্কিত বাংলাদেশ ভারতের মানে বাণিজ্য, হ্যাঁ বাণিজ্যগুলি, এতে করে কোনো সমস্যা পড়বে না।
দ্বিপাক্ষিক বাণিজ্য
কারণ আমি তো আবারও বলেছি, সমস্যা হলে কেবল আমরা সমস্যাগ্রস্ত হব না, ভারতও সমস্যাগ্রস্ত হবে। ভারতের বহু ব্যবসায়ী আছে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যের উপর নির্ভরশীল, তাদের টাকা দিয়েই ভারতের সামরিক নীতি চলে।
জি
তো কাজেই এখনও শুনতে পাচ্ছি যে কলকাতায় এমন এমন কিছু জায়গা আছে, বাজার আছে, সেটা অলরেডি এখন মানুষ নাই, হাহাকার চলছে, মানে মানে কোনো বাংলাদেশ থেকে কোনো কাস্টমার যাচ্ছে না, কোনো মানে বেচা কিনা নাই, কাপড় চোপড় কিনে আনছে না।
হাহাকার চলছে।
তো কাজেই বাংলাদেশ যেমন কসমেটিক ব্যবসা, এটা কিন্তু বাংলাদেশে অনেক বিরাট বাজার, ভিতরে ভিতরে প্রচুর করে প্রসাধনী সামগ্রী আমরা জানি, প্রসাধনী সামগ্রী, ইন্ডিয়ান প্রসাধনী খুবই বাংলাদেশে খুব বাজার ভালো।
তো কাজেই উনি হয়তো এই এ কথা থেকে বলছেন যে রাজনৈতিক ময়দানে যতই উত্তপ্ত বাক্য বিনিময় হোক, ব্যবসায়িক লেভেলে ইন্টারনালি একটা কানেকশন ঠিকই আছে, ওটা বন্ধ হবে না। সেখান থেকে হয়তো তিনি বলতে পারেন।
জি, ধন্যবাদ।
কিন্তু আমি একটা কথা বলি, কিন্তু মনে রাখবেন, এটা একটা প্রেডিকশন হতে পারে, ধারণা হতে পারে। সব সময় সব ধারণা সত্য নাও হতে পারে। এটা এমন একটা জায়গায় চলে যেতে পারে, এই সংঘাত, এই অবিশ্বাস, এই দ্বন্দ্ব, এই পারস্পরিক রেষারেষি এমন জায়গায় চলে যেতে পারে, দেখবেন এটা অর্থনৈতিক ক্ষেত্রে বিরাট প্রভাব পড়তে পারে। এই হলো আমার কথাটা।